ইলম দুপ্রকার, যথা ইলমুল লিসান, জবানের ইলম, ও দুই ইলমুল কালব। ইলমুল কালবের পরিচয় জানতে হলে দেখতে থাকুন। ইলমুল কালব, যা ইলমুল বাতেন, ইলমুল ইহসান, ইলমুল ইখলাস, ইলমুল তরিকত, ইলমুল হাকিকত, ইলমুল ইরফান, ইলমুল আসরার, ইলমুল মুকাশাফা, ইলমুল ফিরাসাত, ইলমুত তাসাউফ, ইলমুল তাজকিয়া, ইলমুল মাউহিবা, ইলমুল বেলায়াত, ইলমুল লাদুনি ইত্যাদি নামেও পরিচিত। কালব বা অন্তর সম্পর্কে কোরআন ও হাদিসে অসংখ্য বার উল্লেখ করা হয়েছে, যা তরিকতের ভাষায় একটি লতিফার নাম। এটি বাম স্তনের দু আঙ্গুল নিচে অবস্থিত, যা মারেফাতের কেন্দ্রবিন্দু। আল্লাহ ও তার রসুলের পরিচয় ও নৈকট্য লাভ করার জ্ঞানই হচ্ছে ইলমুল কালব, কালব সম্পর্কিত জ্ঞান, যা হক্কানি শায়েকের সোহবাত, ফায়েজ ও তাজু লাভের মাধ্যমে শায়েকের কালব থেকে সালেক বা মুরিদের কালবে স্থানান্তরিত হয় থাকে। এ ইলম অর্জন করার মাধ্যমেই হলো কালব ও জ্ঞান অর্জনের মস্তিষ্ক, জবান, চোখ, কান, হাত ইত্যাদির প্রয়োজন হয় না। কেউ ইচ্ছা করলেই নিজে নিজে এ জ্ঞান অর্জন করতে পারে না। যেমন হাদিস শরীফে এসেছে, হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইলমুল দুপ্রকার, যথা এক ইলমুল কালব, আর উহাই হচ্ছে উপকারী ইলম। দুই ইলমুল লিসান, আর উহাই হচ্ছে বান্দাদের বিপক্ষে আল্লাহর প্রমাণ। হাদিস মুসান্নাফু ইবনি আবি সাহেবা, হাকিম, দারিমি, খতিব আর বাইহাকি। তাই আসুন আমরা এ সম্পর্কে জানি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।